উঁচু কর, ধর তুই, এ পালোয়ান আছে, পালোয়ান ধর দেখি, উঁচু কর, দেখ দেখি কে পারে দেখি। এই এটা হচ্ছে পুতুল, এ খালি বলবে তোমার ভিডিও দেখি আমি। দেখো এক ব্যাগ আম পাড়া হয়েছে, দেখো দুজনে তুলে তোরা তুলতে পারছিস?
ধরেছে।
এই আমটা দেখে দেখি কালারটা দেখো কি সুন্দর কালার এসছে, এখনো পাকেনি আমগুলো, এটা দিয়ে আচার করব।
এই দেখো আচার।
হ্যাঁ কত সুন্দর দেখো, এক ব্যাগ আম হয়েছে এতটা।
সরু ওঠা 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 রে,
ওই ভূত, ভূত একটা ঝুপড়ি ভূত, এটা হচ্ছে ঝুপড়ি ভূত। দেখো দেখো ভূতটাকে দেখো, দেখ আমার বন্ধুরা কিন্তু তোকে দেখে ফেলছে, কি বলবে বলতো, কি বলবে বলতো?
সরু ওঠা, সরু পড়ে যা।
ও আম নিয়ে ব্যস্ত আছে। দেখো কি সুন্দর আম, এক ব্যাগ আম পাড়া হয়েছে আমাদের। এই যে আম।
না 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 না।
হুম।